কল্পনা করুন, কারো প্রতি গভীর ভালোবাসা আর একটিমাত্র মিথ্যার কারণে সবকিছু ভেঙে চুরমার হয়ে গেল। স্বাগতম শেক্সপিয়ারের বিখ্যাত ট্র্যাজেডি ড্রামা ওথেলোতে, এক করুণ কাহিনী যেখানে আছে প্রেম, ঈর্ষা আর বিশ্বাসঘাতকতা। কাহিনী সারাংশ: ওথেলো ভেনিসের এক সম্মানিত মুর জেনারেল গোপনে বিয়ে করে সেনেটরের মেয়ে ডেসডিমোনাকে। তাদের প্রেম ছিল অটুট, কিন্তু সমাজ অনেকেই তাদের সম্পর্ককে ভালো চোখে দেখেনি, কারণ ওথেলো ছিল এক বিদেশি কৃষ্ণাঙ্গ। এবার মঞ্চে আসে ইয়াগো, ওথেলোর বিশ্বস্ত সৈনিক। কিন্তু ওথেলো যখন তাকে বাদ দিয়ে ক্যাসিওকে পদোন্নতি দেয়, তখন থেকে ইয়াগোর মনে জন্ম নেয় হিংসা আর প্রতিশোধের আগুন। সে শপথ করে ওথেলোর জীবন ধ্বংস করার। ইয়াগো চতুরতার সঙ্গে ওথেলোর মনে সন্দেহের বীজ বপন করে। ক্যাসিওর ভদ্রতা আর ডেসডিমোনার সদয় আচরণকে সে প্রেমের প্রমাণ হিসেবে দেখায়। সবকিছু এমনভাবে সাজায় যে ওথেলোর মনে অটল বিশ্বাসও ভেঙে পড়ে। ঘটনার মোড় ঘোরে একটি রুমালকে কেন্দ্র করে। ওথেলোর দেওয়া প্রথম উপহার ইয়াগো সেটি ক্যাসিওর কাছে পৌঁছে দেয়, আর ওথেলো বিশ্বাস করে ডেসডিমোনা নাকি প্রেমের নিদর্শন হিসেবে ক্যাসিওকে দিয়েছে। অন্ধ ঈর্ষায় পাগল হয়ে ওথেলো সিদ্ধান্ত নেয় ডেসডিমোনাকে মরতে হবে। শেষ অধ্যায়ে সে তাকে শ্বাসরোধ করে হত্যা করে, কিন্তু শীঘ্রই সত্য প্রকাশিত হয়। ইয়াগোই ছিল ষড়যন্ত্রের মূল কারিগর। ইয়াগোর স্ত্রী অ্যামিলিয়া সব ফাঁস করে দেয়। নিষ্পাপ স্ত্রীকে হত্যা করা সত্য জেনে ওথেলো ভেঙে পড়ে। অপরাধ বোধে সে নিজেকেই হত্যা করে। ইয়াগোকে গ্রেপ্তার করা হয়, কিন্তু সে কখনো তার আসল উদ্দেশ্য প্রকাশ করে না।